আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমি যেমনটা বলেছিলাম যে গতকালকে প্রাইস যদি চার হাজার একশো উনসত্তরকে ক্রস করতে না পারে এই যে সাপোর্ট জোনটা, তাহলে প্রাইস আবারও আপ হবে এবং নিশ্চয়ই আপনারা সেটা মার্কেটের সাথে মিলিয়ে দেখেছেন যে এখন পর্যন্ত কিন্তু সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। তো আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে, আমরা বাই সাইডে থাকবো না সেল সাইডে থাকবো ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কানাডার ইন্টারেস্ট রেট ডিসিশনটা চলে আসবে, প্রেস কনফারেন্সটাও থাকবে এবং এখানে তারা সুদের হার অপরিবর্তিত রাখবে বলে ধারণা করা হচ্ছে। তো দিনের বাকিটা অংশ অর্থাৎ সারাদিন কোনো ডেটা না থাকলেও আজকে মাঝরাতে রাত বারোটার পরে গুরুত্বপূর্ণ Fed Interest Rate Decision রয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ, যেই নিউজটার অপেক্ষায় আসলে আমরা ছিলাম। এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। ধারণা করা হচ্ছে যে আজকে পঁচিশ বেসিস পয়েন্ট রেট কমানো হতে পারে। তো এটা যদি করা হয় তাহলে মার্কেট কিভাবে রিয়েক্ট করতে পারে বা আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে সব কিছুই এই ভিডিওতে আমরা কভার করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি দেখি যে মার্কেট তো এখনও সাইডওয়ে রেঞ্জে অবস্থান করছে, মার্কেট কিন্তু আসলে প্রকৃতপক্ষে একটা কনসলিডেশন জোনের ভেতরে ঘুরতেছে। তো এখন উপরিভাগে অবস্থান করতেছে, এখান থেকে নিচে আবারও কারেকশন দিলে দিতে পারে, অস্বাভাবিক কিছু না। তো যেটা হতে পারে যে গতকালকের মতো আজকেও কিন্তু আমাদের ট্রেডিং প্ল্যানটা মোটামুটি, যেহেতু মার্কেট আসলে এখন সাইডওয়ে রেঞ্জের ভেতরে আছে, তো প্ল্যানিংটা খুবই সহজ। হ্যাঁ, আজকে যেহেতু Fed Interest Rate Decision রয়েছে, সো ওই নিউজের আগে বিনিয়োগকারীরা হয়তো বড় ধরনের কোনো পদক্ষেপ মার্কেটে নিবে না। তো সেই হিসেবে যেটা হতে পারে যে এই যে কনসলিডেশন জোনটা এটাকেই কন্টিনিউ করতে পারে। তো যেটা হতে পারে যে আজকের দিনের বেস্ট বাইং জোন যদি নিচের দিকে আসে তাহলে এই এরিয়াতে, এবং সেলিং জোন এটাই হতে পারে। তো আমি প্রথমেই এই এখানে নোট করে দিচ্ছি প্রাইসগুলো। আপনারা আজকের দিনে যদি চার হাজার একশো বিরাশির আশেপাশে পেয়ে যান এখান থেকে বাই নিতে পারেন। যদি কোনো কারণে ড্রডাউন করে এখানে স্টপ লস রাখবেন চার হাজার একশো আটান্ন বা তার আশেপাশে। যদি কোনো কারণে প্রাইসটা ড্রডাউন করে আরও একটা বাই চার হাজার একশো উনসত্তরের আশেপাশে নিতে পারেন, কেমন? তো এটা হচ্ছে আজকের দিনের বাই সেট আপ। আর যদি প্রাইস আসলে উপরের দিকে ক্রস করে ফেলে চার হাজার একশো চার হাজার দুইশো সতেরো, তাহলে দুইশো সতেরোর উপর থেকেও বাইয়ে যাওয়া যেতে পারে। হ্যাঁ, চার হাজার দুইশো সতেরো যদি ক্রস করে তাহলে এভাবে রিটেস্টের সাথে চার হাজার দুইশো সতেরোর উপর থেকে বাইরে যাওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে টার্গেট পয়েন্ট হবে চার হাজার দুইশো একান্ন পঞ্চাশের আশেপাশে। তো এই হচ্ছে সেট আপ। হ্যাঁ, আবার যদি ক্রস না করে এরকম ডাউন হয় সেই ক্ষেত্রে আবার চার হাজার দুইশো সতেরো আঠারো থেকে কিন্তু সেল পজিশনও পেতে পারেন। এখানে খেয়াল রাখবেন প্রাইস আসলে ক্যান্ডেলগুলো কী টাইপের সিগন্যাল দেয় বা এরকম রিজেকশন ফেস করে কিনা বা এগুলো দেখে এখান থেকে বাই এবং সেল করার সিদ্ধান্তটা নেবেন। এটা মানে এই প্রাইসটা এমন একটা প্রাইস, যদি এখানে এটাকে ক্রস করে ফেলে রিটেস্টের সাথে বাইয়ে থাকা যেতে পারে, আর যদি এখানেই রেসিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে আবারও ডাউন হয়ে যাবে, সেক্ষেত্রে এখান এই প্রাইস থেকে আবার সেলে থাকা যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি এই লেভেলটার অবস্থা। এবার চলে আসি ফেড ইন্টারেস্ট রেট ডিসিশনের দিকে। আমরা যদি দেখি যে ফেড আজকে পঁচিশ বেসিস পয়েন্ট সুদের হার কমাতে পারে, তো এটা যদি কমানো হয় তাহলে আমরা যেটা ধারণা করি সাধারণত যে সুদের হার কমলে গোল্ড আপ হতে পারে, কিন্তু আসলে এর ব্যতিক্রম হলেও আমি অবাক হব না। এই কারণে অবাক হব না, এখানে এই নিউজটা আসার পরে, এই ডেটাটা আসার পরেই তিরিশ মিনিট পরেই হচ্ছে প্রেস কনফারেন্স চলে আসবে। তো প্রেস কনফারেন্স থেকে যেহেতু এটা আজকের যে এই যে ইন্টারেস্ট রেট ডিসিশনটা বা আজকের এটা, এটাই কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষ ফেড মিটিং, কেমন? তো দুই হাজার পঁচিশ সালের শেষ ফেড মিটিং, দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক ওভারভিউ এবং দুই হাজার ছাব্বিশ সালে ফেডের পরিকল্পনা, এই সব কিছুই কিন্তু আসলে এই প্রেস কনফারেন্স থেকে আমরা জানতে পারবো, কেমন? এই যে দুঃখিত প্রেস কনফারেন্স হচ্ছে এইটা, এখান থেকে আমরা জানতে পারবো। তো এখানে মূলত পাওয়েলের যে প্রেস কনফারেন্সটা, আমাদের নজর থাকবে আসলে এইটার উপরে। তো পাওয়েলের প্রেস কনফারেন্স থেকে অনেক তথ্য উঠে আসবে, সামনের বছরে ফেডের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি কী, তারা তাদের মুদ্রানীতির কী ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবে, এইসব এইসব কিছু যাচাই বাছাই করে আসলে মার্কেট তার পরবর্তী দিক নির্ধারণ করবে। তো যেটা হতে পারে, যদি ফেড সামনের বছরে আরও কঠোর হয় নীতি পরিবর্তন করার ক্ষেত্রে বা সুদের হার পরিবর্তনের ক্ষেত্রে আরও কঠোর কোনো পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে কিন্তু গোল্ড আসলে সুদের হার কমালেও আপ না হয়ে উল্টো ডাউনই হবে। আর যদি পাওয়েলের প্রেস কনফারেন্স থেকে ওইরকম কোনো ইঙ্গিত পাওয়া যায় যে না, অর্থনীতি ঠিক আছে, সব কিছু সুন্দর আছে, বা ওইভাবে ফেড সুদের হার কমাতে পারে বা মুদ্রাস্ফীতি যেটা ইনফ্লেশন বলতেছি আমরা সেটা নিয়ন্ত্রণে চলে আসছে, এগুলো যদি বলে তাহলে গোল্ড আসলে বুলিশ মুভমেন্ট শুরু করবে। তো যদি ডাউন হয় তাহলে যেটা হতে পারে, এই চার হাজার একশো উনসত্তরের এই সাপোর্টটা ভেঙে এটা নিচের দিকে নেমে এসে এটা চার হাজার একশো তিরিশ, চার হাজার একশো তিরিশ থেকে চার হাজার একশো পর্যন্ত প্রাইস ডাউন হতে পারে, যদি সামনের বছরে ইন্টারেস্ট রেট কমানোর বিষয়ে কঠোর কোনো ইঙ্গিত পাওয়া যায়। আর যদি এরকম কিছু না হয় তাহলে গোল্ড আপ হয়ে আবারও তার অল টাইম হাইকে টেস্ট করতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড প্ল্যান বা অ্যানালাইসিস। তো আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে কানেক্টেড থাকবেন, আমি সেইখানে ফেড নিউজ চলাকালীন সব ধরনের আপডেট সেখানে শেয়ার করতে থাকবো। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।